উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার বার করছিলেন বিধ্বংস তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিড়িয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপন আরো অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য ছিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতি জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রোপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে যাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিবিসিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের আফ্রিতা, কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার উপেক্ষার মানবরূপ দৃষ্টিতে এলো এলোড়ালোহার হাত খড়ি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বরপর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে বিষে দস্য পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাঁচছিল পুজোর ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আর যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস যখন গুপ্ত গহর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যায় শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী আফ্রিকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর